ডাকসু নির্বাচনে মারা যাওয়া সেই সাংবাদিকের বাসায় গেল সাদিক কায়েম ফরহাদরা। সাংবাদিকের রেখে যাওয়া দুই ছোট সন্তানের খোঁজ নিলেন নবনির্বাচিত ডাকসু ভিপি জিএস প্রার্থীরা।
এই মুহূর্তে আমরা আসলে অবস্থান করছি টিএসসি প্রাঙ্গণে এবং যেখানে হচ্ছে সবচেয়ে বেশি নারী ভোটার আছে এবং।
গত নয় সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন চলাকালীন সময়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান চ্যানেল এসের সাংবাদিক তরিকুল ইসলাম শিবলী। নির্বাচিত হওয়ার দুদিন পর সেই সাংবাদিকের বাসায় হাজির হলেন শিবির নেতা ও ডাকসু নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম এবং জিএস এস এম ফরহাদ। সাথে ছিলেন শিবির সভাপতি জাহিদুল ইসলাম ও আরও অন্যরা। কথা বলেছেন শিবলির রেখে যাওয়া ছোট দুই সন্তানের সাথে এবং নগদ দুই লক্ষ টাকা দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে ইসলামী ছাত্র শিবির।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, আজকে আমাদের একজন সাংবাদিক বন্ধু তার কাজ পেশাদারিত্ব কাজ করতে গিয়ে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আল্লাহর কাছে দোয়া করছি আমাদের এই সাংবাদিক বন্ধুকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।
সামাজিক যোগাযোগ মাধ্যমে এস এম ফরহাদ কয়েকটি ছবি পোস্ট করেছেন, যেখানে দেখা গেছে সাদিক কায়েম শিবলির বড় মেয়ে আয়াতের সাথে কথা বলছেন। অন্যদিকে এস এম ফরহাদ ছোট মেয়ে আজমিনকে কোলে নিয়ে দুহাত তুলে দোয়া করছেন। তরিকুল ইসলাম শিবলী রেখে গেছেন দুই সন্তান। বড় সন্তান আয়াতের বয়স চার বছর এবং ছোট সন্তান আজমিনের বয়স দেড় বছর। চার বছর বয়সী আয়াত দীর্ঘ আলাপের ফাঁকে ডাকসুর নবনির্বাচিত জিএস এস এম ফরহাদকে বলেছেন, আমার বাবাকে আল্লাহ নিয়ে গেছেন এবং আল্লাহ বাবাকে সুন্দর একটা জায়গায় রেখেছেন। যেহেতু বাবা আসবেন না, তাই আমি আমার মা ও ছোট বোন আজমিনের খোঁজ খবর রাখবো, আদর করব। এস এম ফরহাদ লিখেছেন, অবুঝ শিশুর মুখে এমন ভারী কথা। আমরা পরিবারের সাথে প্রাথমিক সাক্ষাতে ছোট দুই শিশুর খরচের জন্য ছাত্র শিবিরের পক্ষ থেকে আপাতত দুই লক্ষ টাকা পৌঁছে দিয়েছি। ইনশাল্লাহ আমরা সকল প্রয়োজনে সাধ্যমতো পরিবারটির পাশে থাকব। বাবা হারানো ছোট শিশুদের জন্য দোয়া চাই, দোয়া চেয়েছেন শিবির নেতা এস এম ফরহাদ। এমন খবরে এস এম ফরহাদের সেই পোস্টের নিচে অনেকেই শুভকামনা জানাচ্ছেন এই ভিপিজিএস প্রার্থীদের এবং সেই সাথে জানাচ্ছেন এই ঘটনা সত্যি স্মরণীয় হয়ে থাকবে।